আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় নরসিংদী জেলার মনোহরদী উপজেলার সাগরদী বাজারে সম্মানিত বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ সজীব মিয়ার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। অভিযানে ইমন বেকারিতে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন, সংরক্ষণ এবং বিক্রির সত্যতা পাওয়া যায়। বেকারির ভেতরে অপরিষ্কার মেঝে, নোংরা সরঞ্জাম, অস্বাস্থ্যকর সংরক্ষণ ব্যবস্থা এবং স্বাস্থ্যবিধি না মেনে শ্রমিকদের কাজ করতে দেখা যায়। এসব পরিবেশে তৈরি খাবার অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই বেকারির তৈরি খাবার শুধু স্কুলের ছোট শিশুদেরই নয়, এলাকার ছোট বড় সকলের কাছে সরবরাহ করা হতো। ফলে অনেকে নিয়মিত এসব খাবার খেয়ে পেটের নানা ধরনের সমস্যায় ভুগছেন বলে অভিযোগ পাওয়া গেছে। নোংরা পরিবেশে তৈরি খাবারে ব্যাকটেরিয়া ও বিভিন্ন রোগ জীবাণু মিশে যাওয়ার ঝুঁকি থাকে, যা ডায়রিয়া, পেট ব্যথা, বমি, টাইফয়েড সহ নানা রোগের কারণ হতে পারে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য এসব খাবার আরও বেশি ক্ষতিকর। এ পরিস্থিতিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর বিভিন্ন ধারায় বেকারির মালিকের বিরুদ্ধে জরিমানা আদায় করা হয়। অভিযানে প্রসিকিউটিং অফিসার হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ নেওয়াজ, স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সুফি পারভেজ ও মনোহরদী থানার পুলিশ ফোর্স। মোহাম্মদ হিমেল মিয়ার তথ্যচিত্রে Sima Akter, Channel twenty one, Monohardi, Narsingdi.